নমস্কার প্রিয় কৃষ্ণ কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই স্বাগতম বক্তবৃন্দ ভুলেও করবেন না এই তিনটি কাজ নিজের স্ত্রীর সাথে তা না হলে সর্বনাশ হয়ে যাবে যে ব্যক্তি তার স্ত্রীর সাথে এই তিনটি কাজ করে সে নিঃস্ব ও দরিদ্র হয়ে যায় শুধু দর্শকবৃন্দ এই তিনটি কাজ কি যা আপনার স্ত্রীর সাথে ভুল করেও করা উচিত নয় তা না হলে আপনি দরিদ্র ও ভিখারি হয়ে যেতে পারেন আজ আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে ভিডিওটি উপস্থাপন করছি কারণ আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব। কোন তিনটি কাজ একজন পুরুষ তার স্ত্রীর সাথে করলে সে নিঃস্ব ও গরিব হয়ে যায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে ওম নামা শিবাই এক সময়ের কথা একটি রাজ্যের রাজার একটি পুত্র ছিল তার নাম ছিল প্রতাপ সিং প্রতাপ সিং সৌন্দর্য ও জৈবনে আশীর্বাদ ছিলেন একে তো তিনি একজন রাজার পুত্র তার উপর ভগবান তাকে সুন্দর রূপ দিয়েছিলেন একদিন তিনি যখন তার রাজ্যে বেড়াতে বের হলেন তখন দেখলেন একজন মহাজনের বাড়ির ছাদে দাঁড়িয়ে একজন অতি সুন্দরী মহিলা যিনি স্নান করে চুল শুকুচ্ছেন মহাজনের স্ত্রী ছিল সারা রাজ্যের মধ্যে সবচেয়ে সুন্দরী রাজপুত্র তার মতো সুন্দরী নারীকে আগে কখনোই দেখেননি রাজপুত্র প্রথম দেখার পর যেন মহাজনের স্ত্রীর কাছে তার সব কিছু দিলেন এবং তিনি প্রতিজ্ঞা করলেন যে তিনি অবশ্যই একদিন এই সুন্দরী নারীর সাথে দেখা করবেন এরপর রাজকুমার প্রতাপ সিং রাজপ্রাসাদে ফিরে এসে দিন রাত সেই সুন্দরীর ভাবনায় হারিয়ে যেতে লাগলো তার ক্ষুধা তৃষ্ণা সব মিলিয়ে গেল সেদিন রাত শুধু লালসায় ভুগতে লাগলো সেদিন রাত শুধু তার সাথে দেখা করার জন্য উপায় খুঁজতে থাকলো এরপর একদিন সে দু তিনকে দেখে মহিলার নাম ঠিকানা জানতে চাইল সে জানতে পারে তিনি একজন শহরের একজন মহাজন স্ত্রী এবং তিনি শীঘ্রই বিয়ে করেছেন এ কথা জানার পর রাজপুত্র দুতিনকে বলল তুমি যত টাকা চাইবে আমি দিতে প্রস্তুত শুধু কোনোভাবেই ওই সুন্দরী নারীকে আমার কাছে নিয়ে এসো তখন দুতিন রাজকুমারীর কথা শুনে বুঝতে পারলেন যে রাজপুত্র লালসার কারণে আসক্ত হয়ে পড়েছেন কারণ ইন্দ্রিয়ের ওপরে নিয়ন্ত্রণ না থাকলে একজন মানুষ সঠিক পথে চালিত হতে পারে না সঠিক পথে চলতে পারে না পণ্ডিতেরা বলেছেন ইন্দ্রিয়গুলিকে চিরকালের জন্য নিয়ন্ত্রণে রাখা মৃত্যু চেয়েও কঠিন এবং তাদের নিয়ন্ত্রণে না রাখলে দেবতারাও ধ্বংস হয়ে যেতে পারে মানুষের মধ্যে লজ্জা যতক্ষণ থাকে ততক্ষণ না পাপ তার মনের মধ্যে গেঁথে যায় কথিত আছে যেমন আগুন জ্বালানিতে কখনো তৃপ্ত হয় না তেমন সমুদ্র কখনো নদীতে তৃপ্ত হয় না যেমন প্রাণীরা কখনো তাদের মৃত্যুর ক্ষুধাই তৃপ্ত হয় না তেমনি দুষ্ট মহিলারা কখনো একজন পুরুষে তৃপ্ত হয় না এবং দুষ্ট পুরুষরা কখনো একজন মহিলার দ্বারা সন্তুষ্ট হয় না এরপর দুতিন রাজকুমারকে খুশি করার জন্য মহারাজের বাড়িতে গিয়ে তার সুন্দর স্ত্রীর সাথে দেখা করলেন তিনি বললেন বোন আমি রাজকুমার প্রতাপ সিংহের বার্তা নিয়ে এসেছি তোমাকে দেখার পর থেকে সে তোমার সাথে দেখা করার জন্য ব্যাকুল হয়ে উঠেছে সে তোমার প্রেমে এতটাই পাগল যে সে যদি তোমাকে না পায় তবে সে তার জীবনও বিসর্জন দিতে পারে এবং তার মৃত্যুর পাপ তোমার ওপর বর্তাবে দু তিনের মুখ থেকে রাজপুত্রের পাগলামি শুনে মহারাজের স্ত্রী বলল এতে আমি কি করতে পারি রাজপুত্র আমাকে ভালোবেসেছে কিন্তু আমি তো তাকে ভালোবাসিনি তার জানা উচিত আমি অন্য কারোর বিবাহিতা স্ত্রী অন্যের জন্য মরে যাওয়া ভালোবাসা নয় বোকামি আর রাজপুত্রের জীবন রক্ষার কথা এলে আমি কখনোই তার সাথে দেখা করার মতো ভুল করব না কারণ আমি একজন সতী নারী এবং অন্য পুরুষের চিন্তা কখনো আমার মাথায় আসে না কথিত আছে যে যে নারী তার স্বামীর সাথে প্রতারণা করে সে তাকে খুশি রাখতে অক্ষম এবং তার প্রতি সন্তুষ্ট নয় এই রকম নারীকে ঘোর নরকে গিয়ে পড়তে হয় একজন ভালো স্ত্রী হলেন তিনি যিনি তার স্বামীকে খুশি রাখেন ধার্মিকতার ধর্ম অনুসরণ করেন এবং সর্বশক্তি দিয়ে স্বামীর প্রতি নিবেদিত হন বক্তবৃন্দ মহাজনের স্ত্রী সাফ জবাব শুনে দু তিনটাকে বোঝানোর চেষ্টা করলেন যে বোন তুমি ঠিকই বলেছ কিন্তু রাজার বিরুদ্ধে গিয়েও কেউ সুখী হতে পারে না রাজারা খুব জেদি মানুষ তারা যা চায় তা না পেলে জোর করে পাওয়ার চেষ্টা করে সে যদি তোমার উপর জোর করে তাহলে সেটাও কি ঠিক হবে না তো প্রিয় দর্শকবৃন্দ দু তিন দুদিন ধরে এইভাবে বোঝানোর পর মহাজনের স্ত্রী বললেন কোনো প্রতিব্রতা নারীর যত সমস্যায় আসুক না কেন তার স্বামীকে ছেড়ে অন্য পুরুষের সাথে সম্পর্ক করা পাপ কিন্তু আমার স্বামী নিজে যদি আমাকে রাজপুত্রের হাতে তুলে দেয় তাহলে আমি কোনো পাপ করব না আমার রাজপুত্রের ইচ্ছা পূরণ হবে এ কথা শোনার পর মহাজনের স্ত্রীর প্রস্তাব রাজপুত্রকে গিয়ে বললেন দুতিন বললেন এভাবে আপনার সাথে দেখা করতে পারবে না মহাজনের স্ত্রী কিন্তু হ্যাঁ যদি তার স্বামী আপনার হাতে তুলে দেয় তাহলে সে আপনার কাছে আসতে প্রস্তুত দু কথা শুনে রাজপুত্র ভাবলেন সে কোনো মূর্খ হবে যে নিজের হাতে নিজের স্ত্রীকে অন্য কারোর হাতে তুলে দেবে তখন দুতিন বললেন আপনার মস্তিষ্ককে একটু ব্যবহার করুন পণ্ডিতরা বলেন যে যে কাজ বুদ্ধির দ্বারা করা যায় তা ক্ষমতা দিয়ে করা যায় না প্রিয় ভক্তবৃন্দ সেদিন থেকেই রাজকুমার মগ্ন হয়ে পড়েন কিভাবে তার স্বামীকে তিনি রাজি করাবেন ভাবতে ভাবদে রাজকুমারের মাথায় একটা বুদ্ধি আসে সে ভাবলো তার স্বামীর সাথে বন্ধুত্ব করতে হবে কারণ বিশ্বাস দিয়ে যে কাউকে পরাজিত করা যেতে পারে এই ভেবে রাজকুমার তার সাথেই বন্ধুত্ব করে নিল ভক্তবৃন্দ আপনি নিশ্চয় জানেন বন্ধুত্ব শুধুমাত্র দুটি পরিস্থিতিতেই সম্ভব হয় দুজনের অবস্থা স্বাভাবিক হবে নয় তো মনে কোনো স্বার্থপরতা জড়িয়ে থাকবে তাই রাজপুত্র মহাজনকে বন্ধু বানালেন এবং সহকারীও করলেন এবং মহাজনও রাজকুমারীর প্রধান সহকারী হয়ে খুব খুশি হল এরপর একদিন রাজপুত্র মহাজনকে বলল বন্ধু আমি আজ থেকে চন্দ্র উপবাস শুরু করছি এই উপবাস চলবে এক মাস এই উপবাসের জন্য আমার প্রতিদিন একজন নারী লাগবে কারণ এই উপবাসে নারীর পূজা করতে হয় আমি এক মাস প্রতিদিন একজন করে নারীর পূজা করব তবে আমার উপবাস সফল হবে আমার উপবাস সফল করার জন্য তোমার প্রতিদিন আমার কাছে একজন ভালো নারী আনতে হবে আর আমি তাকে পুজো করে ফেরত পাঠাবো রাজকুমারীর মুখে এই কথা শোনার পর মহাজন বলল বন্ধু এটা কি এমন বড় কথা আপনার পূজার জন্য আমি প্রতিদিন নারীর ব্যবস্থা করব। এ কথা শুনে রাজপুত্র খুবই কৌতূহলে উঠলেন এবং রাজপুত্র মিথ্যার উপবাস শুরু করলেন এবং মহাজন প্রতিদিন ভালো পরিবারের একজন করে নারীকে রাজপুত্রের কাছে নিয়ে আসতেন এবং রাজপুত্র তাকে পুজো করে ফেরত পাঠিয়ে দিতেন এইটা দেখে মহাজনেরও মনে হলো যে রাজপুত্র সত্যিই মহিলাদের পুজো করে এবং সে মহিলাদের সম্মানের সাথে ফেরত পাঠায় এইভাবে কয়েকদিন অতিবাহিত হয়ে গেলেও রাজপুত্রের অভিযোগ করার মতো কোনো সুযোগ দেয়নি যার কারণে মহাজন তাকে সন্দেহ করেনি তাই একদিন সে তার স্ত্রীকেও নিয়ে এসে রাজকুমারের ঘরে পাঠিয়ে দিল এবং সে ভাবছিল রাজকুমার তার পুজো করে তাকে ফিরিয়ে দেবে ওদিকে রাজপুত্র তো আগের দিন বানিয়েই ফেলেছিল তিনি কি করবেন মহাজনের স্ত্রী ঘরে প্রবেশ করতেই রাজকুমার তার ঘরের দরজা বন্ধ করে দিল এদিকে রাজকুমারের এমন কাণ্ড দেখে মহাজনের সন্দেহ হয় তিনি ঘরের ভেতরে উকি ঝুঁকি দিতেই তার চোখ কান্নায় ভেসে ওঠে এবং মাথায় হাত দিয়ে বসে পড়েন মহাজন ভাবতে লাগলো দুষ্ট লোকটি আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে কিন্তু আমি সবচেয়ে বড় বোকা কারণ আমি আমার আমার নিজের হাতে হাতে স্ত্রীকে তুলে দিয়েছি আমি সবচেয়ে বড় অপরাধী এতে অন্য কারোর কোনো দোষ নেই প্রথমত আমি রাজকুমারকে বিশ্বাস করে সবচেয়ে বড় ভুল করেছিলাম তারপর নিজের স্ত্রীকে অন্য কাউকে দিয়ে দ্বিতীয় ভুলটি সবচেয়ে বড় করেছি বলা হয়ে থাকে যে ভুল করেও একজন পুরুষের তার স্ত্রীকে অন্য পুরুষের সাথে একা রেখে যাওয়া উচিত না কারণ খারাপ উদ্দেশ্যে লোকেরা এটিকে তাদের সুযোগ হিসেবে ব্যবহার করতে পারে দ্বিতীয়ত স্ত্রীকে কখনোই জুয়ায় লাগানো উচিত নয় কারণ স্ত্রীকে জোয়ায় লাগিয়েও ধর্মরাজ যুধিষ্ঠির কোনো সুবিধা করতে পারেনি তৃতীয়ত স্ত্রীকে নিয়ে কখনোই দর কষাকষি করা উচিত নয় বা বিক্রি করা উচিত নয় শুধু দর্শকবৃন্দ নারী একমাত্র পুরুষের প্রাণ শক্তি ও সাহস কোনো বিষয় বা বিনোদনের জিনিস নয় নারীর রক্ষা করা দেশের সামাজিক ঐতিহ্য ও ধর্মকে রক্ষা করা বক্তবৃন্দ আজকের ভিডিওটি এখানেই শেষ করছি আজকের কাহিনীটি আপনার ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং তার সঙ্গে সঙ্গে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে আজ এই পর্যন্ত আবার আসবো পরের ভিডিও নিয়ে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার